ওয়াজআলনাল ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ কোরআন শরীফ কইছেন আমি এই ফাট খিতা দিছি, আওতাদ দিছি, অর্থাৎ খুঁটা বানাইছি, মেঘ বানাইছি, ফিলার বানাইছি। ও বলা অলি অকল ইয়া থাকলা ফিলার। এই যে অলি অকল আসুন, ই অলি অকলরে আপনার ওইসব নিতে এমনি নাই। আমার সাহেব যার মোস্তাক সাহেব খবর জানি না, কিন্তু বালা মানুষ হিসাবে এখানে আমার জানা আছে। আর আপনার আমার সাহেবর খবরও তোমার তাহলে কইলাই, পুরান বাজার মসজিদ মারোয়ারি পট্টির মসজিদ হল, কারণ তারা কাঁচা নাই একবারে। হুম তো হলো তেষট্টি বছর ও গড়ের কোনো বইয়া আল্লাহ আল্লাহ করছে, ও মসজিদের কোনো বইয়া তেষট্টি বছর আল্লাহ আল্লাহ করছে, বাড়ি ঘর কোনটার লগে কোনটার লোক লইছে না। হ্যাঁ, তেষট্টি বছর আসলাম, কত যন্ত্রণা হাইল বাইর গেছে আমরা রিতাত। আমরা আইলাখান দিত কদিন বাদে বাদেও হিন্দু মুসলমানে লাগি যাই জানা আছে। হুম থাইন থান থান মসজিদেও রইছ। আল্লাহর তুমি ওই যাইবা, তোমার আল্লাহ আবুতা করে দিব। হিন্দু মুসলমানে মায়ের খটু মরডা, আর থানে মুসলমান হলে হিন্দু হলে আনিয়া কিতা দিতরা আপনার চাউল, তেল, ডাল, আটা, সবজি ওটা দিতরা থানে আনিয়া কারফিউ তো যাইবার জায়গা নাই। তুমি আল্লাহ রই গেলে আল্লাহ তোমার এমনি ব্যবস্থা দিব, এখানে চেষ্টা খান থাকি দিব। আপনারা নিজে চিন্তা করো, অন্য শিক্ষিত মানুষ আর থাকতে বুঝ ভাইবা, হামাসে যে আমেরিকার লগে লড়াই করে এগো আল্লাহ সাহায্য ছাড়া কুদরত আছে নি কোথায়? হ্যাঁ, আমেরিকার লগে লড়াই হামাসে করতে কুদরত আছে নি? লোয়ার ফাইভ অগুন তোর বাঙ্গিয়া অগুন নিয়া আপনার কিতা করছেন তারা বানাইছেন, বানাই তো খেসিতরা আর তো ইসরায়েল তো খালি শেষ। এখন তো ইসরায়েলে তার কিছু শূন্য খালি উড্র করে বাধ্য বাধ্য উড্র করে, এমনকি ফেসা পর্যন্ত করিয়ে দিছ। একদম কইছে আমি দেশ ছাড়ি যাই, মুখে আর ইনো রইতাম না, আমার তেব ছাড়ি দিও। সত্তর বছর মারছ, সত্তর বছর কিতা আল্লাহ এগু দেখছে না? তিন সময় মানুষের দুয়ারে আল্লাহ পাক পরবর্তীকারে আলমে কবুল করে। জানা রাখিও, লা ইউরাদ্দু দুআ বাইনাল আযানি ওয়াল ইকামাতিন, আজান আর ইকামতের মাঝখানো দুয়ারে আল্লাহ ফিরাই দেয় না। একামত আর আজানের মাঝখানো দুয়ারে আল্লাহ ফিরাই দেয় না। ও ওই থাকলো যে সময় আজান দিবা, আজানোর বাদে যে সময় আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়া সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাতা ওয়াদ দারাজাতা রাফিআতা ওয়া বাসু মাকামান মাহমুদান আল্লাযী বা'আতাহু ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামাতি ইন্নাকা লা তুখলিফুল মিআদ। ওগু যে সময় পড়িয়া দোয়া করবাই, এই সময় আল্লাহর হাবিবে ফরমান হাল্লাত লাহু শাফাআতি।
আমার তার লাগি আমার সফাত ওয়াজিব হয়ে যায়। ই হোক ই দোয়া দি দোয়া করলে নবী কইতরা হাল্লাত লাহু সফাতি, আমার সফাত তার লাগি ওয়াজিব। আপনারা সফাত চাওনি? সফাত ছাড়া ছুটতে পারতাই না রে বাবাই, যত বড় সাহেব মোল্লা মুন্সি ফির হকির গোস গুতু এটা কোনো চাচাও ছুটি নবী অকল ছুটতে পারতা না, তুমি আমি তো ঘন্টা আমরা কি গে গনে মা তাসা না, তা তো সফাত লাগবো। এই যে সফাত, এই সফাতিগো আমরা গোস সাবাও লাগবো আল্লাহর কাছে। হম তোমরা দগু যাও গিয়াও আমি খুশ হইলাম, আমার তো কি আল্লাহ দগু বার হয়ে গেছে, আর আইও নাই ভাই। তোমার তার লাখান মানুষ যে ওয়াজের কোনো জরুরত নাই। মুসলমান বেশ লাগে না। তিনশো তেরো মুসলমানের যুদ্ধ করছেন, বদরের যুদ্ধ সত্তর জন হয়তো ওই যে মুশরিক ইয়া তো কাতল হয়েছে না অ্যারেস্ট হয়েছে। হ্যাঁ, আমরা বেশ মানুষ লাগেনি, বাগর মানুষ পালাম রৌ এগু হইলে কয় তরকারি হয় আর অত গু মখা দিয়ে এক তরকারি হয়, হুদ্দা মখা দিয়ে আমরা ব্যাংক করতাম নি। ও যাও গিয়া গেলে গু আমি বুঝ পাইলাম জায়গাটা নিস্তার হয়ে গেল, জায়গাটা জায়গাটা নিস্তার হয়ে গেল। হ্যাঁ, তো আপনার তো ও যে তিন সময় দোয়া কবুল হয়, একটা কি এক সময় লইল আজান আর একামতর মাঝখানে দোয়া করলে আপনারা দোয়া করনি, এবার যে করো নাই দে তো হইতে এত বড় করে দিও তো বুঝ পাইলাম জানি আরাম পাইব। তো আপনার দোয়া করি ওই সময় করে দোয়া আল্লাহ ফিরাই দেয় না। যদি সুযোগ পাও আরো কিছু লম্বা করি তোমার তার যেটা দুঃখ সুখ আছে কইও। আমি দেখছি আমার সাহেব দোয়া করি আরো বহু সময় দোয়া করতাম, কারণ এই সময় দোয়া কবুল হয়, হাদিস শরীফ হয় লা ইউরাদ্দু দোয়া উবাইনাল আজানে ওয়াল একামতে, আজান আর একামতের মাঝখানে দোয়ারে আল্লাহ ফিরাইয়া দেয় না। এই সময় দোয়া করলে খামো লাগে, সুতরাং আমরা এই সময় দোয়া করবো, তুমি তেন করিও। দুই নম্বর হইয়া থাকলো আপনার যে যে সময় মেঘ দেয় এই সময় মেঘ দিলে দোয়া করলে দোয়া কবুল হয়, ইয়া তো মেঘ উবাইয়া দোয়া করলে দোয়া কবুল হয়, কিংবা তো মেঘর মেঘর সময় দোয়া করলে দোয়া কবুল হয়। মেঘর দোয়া জাননি শিকাই দেয় শুনিও, খালি তো হারি লাইছেন মানুষরে খালি ইয়ো মসজিদে মসজিদে আইয়া খালি শিকাইতে শিকাইতে হেরান করি লাইতরা। মেঘর দোয়া হইতা পারবানি, যারা শিকাই ওটাই হইতে পারতা না, শুদ্ধ শিকানিত বার হয়ে গেছে, কাম নাই, আরামসে খাওয়া আর ঘুমানি হচ্ছে শেষ। মেঘর দোয়া হইয়া থাকলো মুতিরনা বেফজলিল্লাহি ওয়া রাহমাতিহি, বালা করে মনে রাখিও, মেঘ যে সময় দেয় ও সময় দোয়া করিও মুতিরনা বেফজলিল্লাহি ওয়া রাহমাতিহি, মুতিরনা বেফজলিল্লাহি ওয়া রাহমাতিহি।
এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়, জানা রাখিও। আল্লাহ পাক পরবর্তীকারে আলমর রহমত হইয়া থাকলো, এই সময় হইয়া থাকে। এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়। মেঘ কোনো সময় মেঘ লেগু আছে, বেশ মেঘ এই সময় মানুষের লাগি আজাব হয়ে যায় না নি, হয় না নি? বেশ মেঘ আজাব হয়ে যায়। আর মেঘ এমনি বালা। এ সাহাবি একজনে বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনার খুতবা দিতে জুম্মার দিন, অমর সময় সাহাবি একজনে উঠিয়া কই, এক গাওয়ালি একজনে উঠিলা, উঠিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমরা রিবাজু শেষ হয়ে যার, মেঘ নাই কোনটা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, আল্লাহুম্মা আসকি ফি বিলাদিহিম, আয় আল্লাহ তুমি তারা শহরের মাঝে বস্তির মাঝে মেঘ দেও, তারার বসতির মাঝে মেঘ দেও। ও দোয়া আল্লাহ আল্লাহর নবী করলা। হেন কইলা, ইয়া রাসূলুল্লাহ হইছে না। আল্লাহর নবী কইলা, খেনে হইছে না? বলে আত উঠাকু। বলে খেনে হাত তুলতাম? বলে ফাইন্নাহু আরফাউ ওয়া আকসারু, হাত উঠাইলে দৌড়ে উপরে দিয়ে আসমানও যায় আর জলদি আল্লাহ কবুল করুন। ও আল্লাহর হবিবে হাত উঠাইলা, উঠাইয়া কইলা, আল্লাহুম্মা আসকি ফি বিলাদিহিম, আয় আল্লাহ তুমি তারার মেঘ সব বস্তির মাঝে মেঘ দেও। ও দোয়া শেষ করলা, হ্যাঁ ও দোয়া করলা, অন্য বড় তো মেঘ হইল সাত দিন। পরের দিন আইলা হয়তো ও সাহাবি কি ও ও গাওয়ালি কিবা তো অন্য একজন আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ আমরা খাম শেষ হয়ে যার, মেঘে সারা ডুবাইয়া নের গিয়ে আপনি দোয়া করো কোয়া। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলা, আল্লাহুম্মা হাওয়ালাইনা লা আলাইনা, আয় আল্লাহ আমরা দ্বারা খাসা ভাই মেঘ দিও, আমরা উপরে দিও না, ফাড়ে যারে অতা ভাই দি দিও, আমরা ভাই দি দিও না। এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়, জানা রাখিও। মুতিরনা বিফজলিল্লাহি ওয়া রাহমাতিহি, মেঘ দিলে অগু পড়িও। আর মেঘ যদি পড়ি যায়, মেঘ তো আল্লাহর রহমত নাইনি, যদি মেঘ পড়ি যায় আর দৌড়ো থাকো তো দৌড়ো অগু পড়িলে হয়তো আল্লাহ গছি লাইতে পারে আর তোমারে ছাড়ি দিতে পারে। কোন তোমার ধরবো আর ছাড়িব আল্লাহ ছাড়া অন্য কেউ হইতে পারে না। এর লাগি আল্লাহ পাক পরবর্তীকারে আলমর কাছে সব সময় খুঁজাত রইও, ও যে শবে বরাত আর ও রাইত আল্লাহর কাছে খুঁজিও। হাদিস শরীফ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বাগন থাকে
খুব সাহস হয়েছে দেখলে।
বড় মানুষ তাও করে জানলা আইছে বেল্লার বেল্লার করতে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তেও যে আপনার শবে বরাত আছে, আমার মা শুনলেন, তেও যে শবে বরাত আছে আইছে নানি, ও রবিবারের দিনগত রাত নানি, রবিবারের দিনগত রাত, ও রাত সব হইল শবে বরাত, রাত একশো রাত নমাজ যদি কোনো মানুষে পড়ে ত্রিশ রাকাত নমাজের বদলা আল্লাহ তারে বেহেশত দিবা, ত্রিশ রাকাত নমাজের বদলা আল্লাহ তারে দুজখ থাকি বাঁচাইবা, ত্রিশ রাকাত নমাজের বদলা আল্লাহ পাক পরবর্তীকারে আলমে আখেরাতের ঘাট তারে আসান করে দিবা। আর তিন ত্রিশে ত্রিশ আর দশ রাকাত নমাজের বদলা শয়তানের ফরিব থাকি আল্লাহ তারে বাঁচাইবা। ও একশো রাকাত শুনবা একজাত মেয়াসা অকল বারোইশন বারোইয়া হল, ইটা হদিস জরিফ। তুমি যেন জানা রাখো, ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি বুখারী শরীফের মধ্যে বাব বান্ধিছেন, বাবু সৌমে শাবানা। ও বাপ রে বাপ বাদ দিতে গিয়া ও বাপ মানে এক অধ্যায় রচনা করছেন, দিতে গিয়া উমদাতুল কারি শারহু সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে আহমদ আল-আইনি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন আন্না তাকালা তাকি ইবনু সালাহ আন্না লাহা আসলাম মিনাস সুন্নতি। ইমাম তাকিউদ্দিন ইবনু সালাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমায় এই একশো রাকাত নামাজের কিতাব আছে, আসল আছে, সহিহ হাদিস দ্বারা সাবিত। তাই একবার এখন যদি কোনো মেয়া সাহেব আইয়া খোল ই হদিস গুণ সহি না, তে আমি তোমার টানতে কই আর আমার আমার দরাই দিও, দরাই দিও, মিস হি মারিয়া নাই, আমার কাছে আনি দিও না, আমারে খবর দিও, আমি আই মুতাইন খানো ভাইলে আমি দেখাই দিব ওইগুণ আছে, বুঝছো নি? মা তো আমার বুঝছো নি না, তোমার টান দিও তো যাই নাই থানেও দিও। হ্যাঁ তো যাও। এর বাদে আপনার বিনহাতুল খালিক আলাল বাহরের আই কিতাবের মধ্যে আল্লামা আল্লামা আমিন মহা রহমতুল্লাহ তাআলা আলাইহি বহুত আলোচনা করিয়া লাস্টে গিয়া কইছেন ওয়ালা হরজা ফিল আমলে বিহা, এই একশো রাকাত নামাজ পড়িতে সময় কোনো কোনো অসুবিধা নাই। এর লাগে আমরা হাইলাকান্দি বা এবং শিলচরে দি ই রাইত এখন নমাজের রাত নানি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ই রাত বেশ করি আল্লাহর কাছে খান দিও। রবিবারে ফতা খাইয়া সোমবারে ভারতে এক রোজা রাখিও, সবে বরাতর রোজা এগু। কোনো মেয়াসাবরে জিগাতে কইবা কোনো কিতাবও পাইছি না, আমি তানে জিগাই আর কোন কিতাবও না করছেন সব বরাতর রোজা রাখিও না, অগু আগে খো ওলা মাত নান, ওলা মাত নান, তুমি তো পাইছো না, ভারে না, ও কোন কিতাবও কইছেন ভারে না অগু খো।
কোন কিতাব কইসন পারে না অগুরো সোমবারে রোজা অগু রাখিও, কারণ সোমবারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জন্মদিন। সাহাবা কেরাম হকলে জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, এই সোমবারে আমরা কিতা করতাম? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, ইয়াউমা উলিদতু ফীহি আও কামা ক্বাল, যে ঈদের দিন আমি আমি পয়দা হইছি, সুতরাং তোমরা জানে যেটা চাই তোমরা ওটা করো। এর লাগি সোমবারে রোজা রাখা হইয়া থাকলো মোস্তাহাব। সোমবারে আর বৃহস্পতিবারে রোজা রাখি হয়, দুবারে রোজা রাখা হইয়া থাকলো মোস্তাহাব। একটা রাখতো একটা করি রাখলে হইব নি না দুইটা রাখা লাগবো? কইতরা একটা করি রাখলে হইব আর দুইটা করি রাখলেও কোনো বাধা নাই। একটা করি রাখলেও হইব আর দুইটা রাখলেও কোনো বাধা নাই। একটা করি রাখা কেউ কেউ পারে না, ভুল। আল্লাহ সুবহানাহু নজাইর সরার মধ্যে ইমাম হামবি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, ইমাম আবু হানিফা এবং ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ তাআলা আলাইহিমা দুজনে কইয়া থাকছেন একটা করি রোজা রাখতে পারে, কোনো অসুবিধা নাই। সোমবারে আর বৃহস্পতিবারে উম্মতগুলোর নামায় আমল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায়। আল্লাহর হাবিবে ফরমান, যে সময় তোমরা কোনো জাতীয় আমি দেখি তোমরা কোনো নেকি করছো, আমার জান খুশ হয়, তোমরা লাগি আমি দোয়া করি। আর যে সময় দেখি তোমরা কোনো দোষ করছো, ওই সময় ইস্তাগফার তুলাও, আমি এর লাগি আল্লাহর কাছে মাফি চাই। বুধবার আনি নবী মাফি চাই। নবীর লাগি তুমি যেন কত গান করছো, দুরূদ শরীফ পড়ি কোনো খাফলা দেখান মুখ কাটাইয়া বই যায়। মিলাদ শরীফ যদি শুরু করো তে হুয়াই খালি দেখো ইলের কোনটা না লড়চল না, ও দশর লাগে উবাইছে না আর কোনটা না, বাবা তুই না উবাইছ না আইছ না, তোর আর খামো নাই। হ্যাঁ, আল্লাহ নবীর মিলাদ শরীফ হাজার হাজার কোটি কোটি মানে ফরিদরা ফরিস্তা হলে ফরিদরা, তুমি আমি না বললেও হইব, কোনো বাধা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, আমার কবরের দ্বারা পরওয়ারদিগারে আলম একজন ফরিস্তারে নির্দিষ্ট করিয়া রাখছে, কিয়ামত পর্যন্ত এই ফরিস্তা আমার কবরের দ্বারা রইবা। মামিন মুসলিমিন মামিন আবদিন ইউসাল্লি আলাইয়া ওয়া ইউসাল্লিমু ইল্লা বালাগানি সাউতুহু। আমার কোনো মুসলমান যে পৃথিবীর যে কোনো কোনা থাকি কোনো মুসলমানে কোনো মুমিনে যদি আমার উপরে সলাত আর সালাম পড়ে আমার কাছে তারা পৌঁছাই দেন, আর তার মান তার নাম তার বাপর নাম ওখানে কইয়া দেন। আন্দাজ হারাইন ও লাভ হইল। তোমার নাম জানলা নবী, বাপর নামও জানলা, এটা বাপর নাম জানাইতে রাজি নাই মাতো না। এই তুই কি দিয়ে কইস না, তুমি বড় করতে কইয়া ভাটা না, তুই বড় তো ওইটাও বেউস, আমরা হাবুটাও খালি বেউস। ও তো ও যে আপনার ইয়ে আইব, ইলেকশন আইব, বেউস খালি দেখবাই। ইটার ইটার গুড়ি খাটি লাইতে আনি, গুড়ি রন নেই, এটা কোনটা বাজি খেয়াল নাই। চলছে চলছে বাংলা বাংলা এখন গড্ডালিকা প্রবাহ ও চলে চলি চলি যার ইয়া তোমার ফার্ম ছুটানি হয়ে যাননি, এটাও বুঝতে পারছি না। আচ্ছা বুঝছেন, আমরা এটা কোনটা বুঝতে পারি না, খালি বেশ হলি আলু দিয়ার ঘুষ দিয়ে ভাত খাওয়া বুঝতে পারি, ওগুলো নইলে হয়ে গেছে, আর কোনটা লাগে না। যাক, এই যে রাইত আছে, এই রাইতটা বড় বালা রাইত। এই রাইত পরবর্তীকারে আলমে যত মানুষ পৃথিবীর আছে সব মানুষে মাফ দিলাই, খান্দিয়া আনলে সব মানুষরে মাফ দিলাই। ই রাইত আল্লাহর হবিবে ফরমান কবিলা বনি কল্ব না, এক গুরব এক গোত্র আসন, এক সম্প্রদায় আসন, এক গোষ্ঠী আসন, তারা বেশিরভাগ বকরি পালন। ও বকরির উপরে হাত রাখলে হাতর নিচে যে পরিমাণ লোম আইয়া ঢুকিব, ও পরিমাণ পরবর্তীকারে আলমে মানুষরে মাফ করি দেন। বুধবার ও পরিমাণ মানুষরে আল্লাহ মাফ করি দেন। ই রায় হ্যাঁ কজনে মাফ পান না, একটা কি একজন হইয়া থাকলা মিশা মাত্রা এই মাপ পান না, আর একজন হইয়া থাকলা সুদ খারা এই ন মাপ পান না, আর একজন হইয়া থাকলা ঘুষ খারা এই ন মাপ পান না, আর একজন হইলা ফরর হক মারিয়া খারা এই ন মাপ পান না, আর একজন হইলা জিনা করডা এই ন মাপ পান না, আর একজন হইয়া থাকলা মা বাপরে সেতারা এই ন আপনার মাপ পান না, আর একজন হইলা ফরর আইল ঠেলিয়া নিতান বাজে খালি জায়গা বাড়ারা এই ন মাপ পান না, আর একজন হইলা একজন একজনের কথা গিয়া আর একজনের গেছে লাগাই এই ন মাপ পাই না, আর আরেকজন হইয়া থাকলাম মিশা মাত্রা এই ন মাপ পাই না। ও আটগুলো মানুষ তার মাফি নাই। এখন মা তৈল মানে তো দোষ করলে মাফ হয় না, আর আল্লাহ হদিস শরীফ আর মাফি নাই, তার মাফ নাই নিকটে আছে। আল্লাহর কাছে খান দিলেন যদি তার আর খান দিয়া হল পরবর্তীকারে আলম যে দোষ করছি এগুলাইন তা মাফ দিল, আর ইটা করতাম না, আল্লাহ যা তোরে আমি ছাড়ি দিব। আল্লাহ আল্লাহ ও যা যে যাতে সামান্যতম বালা করি তারে কইলে যে ছাড়ি দে, যত যতটা খেও করো না কেনে ভালো করি যদি কইলাওতে ছাড়ি দে, তে কোনো মাথা নাই। আর এই যে মানুষ যে এই সব্যরাত রাত খান্দিয়া হয়তো কোনো মানুষ জীবন লাগে খান্দিয়া একবারে সিধা হয়ে যাইতে পারে, ইগে যেটা মাতিব তাই আল্লাহ গছিতা পারো, ওটা আল্লাহ গছিতা পারো জানা রাখিও। এরে হলো মাঝখানে একবার গরুত বেমার হয়েছিল, ওই সময় আমরা এটা ভাই কুরবানি দিছেন না গরু দিয়ে, আপনারা এটা ভাই জানি না দিছিলাম কিছু দিছেন কিছু না, যাই হোক। তো আমরা এটা দিছেন না টোটাল উপরে, এটা এক দুই পার্সেন্টে দিলে দিবা না দিছেন না। হ্যাঁ, তো আমিও আপনার বকরি লইছি, লইয়া দিছি আপনার ষাটটা, দিয়াও তো আমি কিন্তু আমার দাদা ফিরের নাম দেই, আমার দাদা ফির যাই তার নাম দেই। তো এই দিন দেওয়া হয়েছে জুড়া জুমিরা তো বুঝতে পাইছি না, মনেও রয়েছে না। কুরবানি দেওয়ার বাদে ও কুরবানির রায় খাবে দেখা যায় আমার সাহেবে আইয়া কইতরা, হে আমার সাহেবের নাম তোরা বাদ দিলে ফির মরণনি না জিন্দা মাতো না। ও বাদর দিন আমি লগে লগে বকরি আরোগ্য আনাইছি, আনাই আরো দিছি। তো বোঝা গেল অলি অকল জিন্দা। ও কারণে আপনার ও কারণে আপনার ইমাম গজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইহইয়াউল উলুমুদ্দিন কিতাবের মধ্যে ইমাম আবু হামিদ মুহাম্মদ ইবনু মুহাম্মদ গজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, মাই ইউস্তামাদ্দু ফি হায়াতিহি ইউস্তামাদ্দু বা'দা মামাতিহি। যায় দুনিয়া থাকতে সময় তান গেছে গিয়া সাহায্য চাওয়া যায়, দুনিয়া ছাড়িয়া যাবার গেছেও তান গেছে, ছাড়িয়া যাবার বাদেও তান গেছে সাহায্য চাওয়া যায়। দুনিয়ার থাকতে আমরা অলিয়া করতে গিয়া কই নানি আমার লাগি দোয়া করো কোয়া ওলা কই নানি, অত গিয়া সাহায্য চাই নানি। দুনিয়া ছাড়িয়া গেলেও তান গেছে গিয়া সাহায্য চাওয়া যায়। জানা রাখি ওই লাগি আমরা অলিয়গলোর খবরের দ্বারও যাই, অলিয়গলোর খবরের দ্বারও গিয়া আমরা কিটা করি, আপনার টান টান গেছে গিয়া কথা কই যে আপনি আমার দয়া করিয়া তোলা ব্যাপারে সুপারিশ করিয়া ছুটাই দিয়ে কোয়া, এগুলো না যাইস নাই। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মানুষ যাতে কোনো দোষ যদি তার খোঁজায় করে, তার জানার উপরে যদি কোনো জুলুম করে, যাও কাও আল্লাহর নবী আপনার কাছে আয়, ফাস্তাগফিরুল্লাহ আল্লাহর কাছে মাফি চায়, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল আর নবীও তার লাগি মাফি চায়। বুঝবার আইনি, নবীও তার লাগি মাফি চায়। এতে বোঝা গেল নবী জিন্দা না মুর্দা? জিন্দা। তো খেও খেও ও আব্দুল্লাহ চূড়া গরম পানি, আব্দুল চূড়া গরম পানি খাওয়াই বালাস তাকে খাওয়াই। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অলি হলোর কেরামতি আরব কলে ই তুমি যে দেখবা ইলা না, এগুলো লুকাইল আরোগ্য আছে। হযরত মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহি রোজার দ্বারো গিয়া একগে খালি কয় মঈনুদ্দিন পয়সা দে দে, খালি কয় মঈনুদ্দিন পয়সা দে। ইকান দেখিয়া এক মৌলভী হিসাবে কইলা রে গে তো বাড়ি লাইছে না, ই পয়সা দে দে খালি কয় পয়সা খুঁজে। মঈনুদ্দিনে পয়সা খান তাকে দিতা রহমতুল্লাহ তাআলা আলাইহি। কইলা রে বা ইটা পারে না, মুর্দার কাছে খুঁজি তো পারে না, ইটা না ইটা না, কইতে কইতে বেজান কইছে ই আর ইটাত না। এ খালি কয় মঈনুদ্দিন পয়সা দে দে। লাস্টে কইলাম আপদ করে হরাই দে, দেখ আমার তোলা পয়সা যাকো আঁকে শরীয়তের বিরুদ্ধে মাথে তারে হরাই দে। ও তাই পয়সা বার করিয়া টেকা তারে দিয়া কইলা বাইলে যাইয়ে ছেলে যা চাইলো চাইয়া আনি দিয়া কইল হা হা মঈনুদ্দিন তুই কত চালা জেগে না করাইলে অগুরে দি দেওয়াইলে, হ্যাঁ অগুরে দি দেওয়াইলে সে গুরে দি না জেগে না করে কত চালা। আউলিয়া কেরামের লাগি মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহি লকব হইয়া থাকলো গরিব নওয়াজ। গরিব নওয়াজ তাহলে খোয়া হইয়া থাকলে জানা রাখিও, যে কোনো অলি আল্লাহর দ্বারো গিয়া হারলে শরীয়তর যদি অলি তান তসবি জানা থাকে তে তান তসবি ব্যতীত অন্য তসবি ব্যবহার করিও না। হ্যাঁ, আর গিয়া দোয়া করতে সময় খালি টান লাগি টান অন গিয়া টান দোয়া করিও, আর লাস্টে গিয়া অন্য দোয়া কর, টান ইন গিয়া অন্য দোয়া করিও না। টান তেল আর তোমার মাছ বিরিয়ানি। হ্যাঁ, ওইগু খেয়াল রাখো, এগু শরীয়তর মুসলা না, এগু তরিকতর মুসলা, ফিরাকির মুসলা কইলাম, এগু হইল ফিরাকির মুসলা। থান গেছে গেছো থান গিয়া থান মাত খালি মাতো, থান লাগি দোয়া করো, থানে খাও হতা হয়েছে হতা হয়েছে হতা হয়েছে। একটা কইবা মুর্দারে কইতে পারে না, এর মুর্দা নি, মুর্দা হইলে তো কইতে পারে না, ঠিক তো আছে, এর মুর্দা নি। আল্লাহর কিতাবের মধ্যে ইমাম মহিউদ্দিন নববী রহমতুল্লাহ তাআলা আলাইহি লেখরা যে তোমরা যে সময় কোনো মানুষ জিয়ারত যাইবা, বেশ সময় যত সময় উবাইবা অত সময় পর্যন্ত তোমরা তাকিয়া মুর্দায় ফায়দা পাইব। আর কোন অলি আল্লাহর যে সময় জিয়ারত যাইবা এই সময় অলি থাকি তোমরা ফায়দা পাইবা। এই না মুর্দা রইলা না, মুর্দা হইলে তো ঠিক আছে, খোঁজা যায় না।
তো ভাই অকল রে অলি আল্লাহ হলের জিয়ারত যাইও যারা পারো, হন গিয়া তিলাওয়াত করতা যারা পারো, কোরআন শরীফ তিলাওয়াত করা জানো তারা কোরআন শরীফ তিলাওয়াত করিও, বেশ করি তিলাওয়াত করিও। এটা গিয়া তিলাওয়াত করলে ভীষণ ফায়দা হয়, এর কোনো সীমা নাই। হ্যাঁ, ইলা সীমা নাই, অত বেশি ফায়দা হয়। তারা ঋণ গিয়া জিয়ারত করিও আর দোয়া করিও, বহুত বড় বড় মুসিবত আছে পরবর্তীকারে আলমে তারার দ্বারা তোমারে ছুটাই দিলাইব। ই মাততেও যদি খালি কও শিরকি হয়ে যায়, তে আমরা বহু সময় কই না, হ্যাঁ ও ডাক্তারে আমারে বাঁচাইছে কই না, হি বাঁচাইছে তার বাপর ক্ষমতা আছে, বাঁচাইছে কে? আল্লাহ না। কিন্তু ও যে কই ও ডাক্তারে আমরা বাঁচাইছে কইতে আমরা এইখান বুঝবাইনি, মনে করিনি যে হি আল্লাহ না, হি কিচ্ছু না। আমরা ও কথা বুঝবাই হি একটা মানুষ। তুমি কেন আগে দিয়ে আগুয়া, আরো আগুয়া মানুষ আইতরা, আরো আগুয়া, খালি আগুয়া নি খোয়া থাকতাম নি আমি, আগুয়া না বাবাজি আপনি আপনারে কই তোলা আগুয়াই যা কোয়া, তোলা আগুয়াই যা কোয়া, আগে দিয়ে আগুয়া। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।